Justice For RG Kar বলা যাবে না। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, এখন থেকে আর Justice For RG Kar বলা যাবে না, জাস্টিস ফর ভারত বলুন, এমনটাই বলছেন আরামবাগের একজন স্থানীয় টিএমসি নেতা। উনি বলছেন, আপনারা কেন Justice For RG Kar বলছেন, কেন বলছেন না জাস্টিস ফর ভারত? কারণ ভারতের তো বিভিন্ন জায়গায় এমন ঘটনা ঘটেই থাকে। কে বোঝাবে এই যে আন্দোলনটা হচ্ছে শুধু একটা আরজিকর নয়, দেশ জুড়ে এমন প্রচুর আরজিকর ছড়িয়ে রয়েছে। এই প্রতিবাদটা এই সকল আরজিকরের জন্যে। Justice For RG Kar বললে সমস্যা কোথায়? আজকের তৃণমূলের স্থানীয় নেতারা Justice For RG Kar বলতে বারণ করছেন। আপনারা জানেন, এমনিতেও টিএমসির তরফ থেকে মানা রয়েছে, ভুলভাল কোনো মন্তব্য করতে মানা করেছে, তবুও বুঝতেই তো পারেন, গতকালই বলেছি টিএমসি দলটা বেফাস মন্তব্য করবেই করবে। আবার শোনা যাচ্ছে কিছু কিছু জায়গায় বেফাস মন্তব্য বেরিয়ে পড়ছে। অ্যাকচুয়ালি টিএমসি দলটার এই মুহূর্তে হাত পাত বাঁধা, যদি বড় কিছু করতে যায় তাহলে হতে পারে সরকারটা উল্টে যেতে পারে। তবুও চেষ্টা করছে, রাগেতে দাঁত পিষছে, কিন্তু কিছু করতে পারছে না। তবুও আপনারা দেখেছেন ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে অনেকের, যার ফলে বিভিন্ন জায়গায় অরাজনৈতিক সংগঠন যেখানে Justice For RG Kar ইস্যুতে রাস্তায় নামছে তাদেরকে দমানোর চেষ্টা হচ্ছে। ইভেন মহিলাদের গায়ে পর্যন্ত হাত তোলা হচ্ছে, মহিলাদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, সঙ্গে পুলিশও রয়েছে। পুলিশ যাদেরকে গ্রেপ্তার করার কথা তাদেরকে গ্রেপ্তার না করে গ্রেপ্তার করছে আন্দোলনকারীদের, যারা ধর্ণা করছে, বিক্ষোভ করছে তাদের। Justice For RG Kar বলবেন না কিন্তু আর, কারণ টিএমসির স্থানীয় নেতা বারণ করছে। জানি না কেন বারণ করছেন, কি কারণে বারণ করছেন, কি অসুবিধা রয়েছে ওনাদের, বললে কি সমস্যা, প্রশ্ন অনেক কিছু রয়ে যায়। এসএফআই, ডিওয়াইএফআই বা অরাজনৈতিক সংগঠন বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন দফায় দফায় Justice For RG Kar ইস্যুতে রাস্তায় নেমেছে। ইসলামপুরে দেখলাম ডেপুটেশন জমা দিতে গিয়েছিল, আপনারাও দেখেছেন মানুষের ভিড়। আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানেই বামপন্থী সংগঠন রাস্তায় নামছে, মানুষের ঢেউ উপচে পড়ার মতো, দেখার মতো মানুষের ঢেউ। মানুষের ভরসা যে বাড়ছে এই শূন্য দলটার প্রতি, এখানেই হয়তো ক্ষোভ উগরে দিচ্ছে, এখানেই হয়তো মাথা গরম হয়ে যাচ্ছে তৃণমূলের, যার ফলে এই শূন্য দলটাকে বারবার আক্রমণের জন্য বেছে নিচ্ছে। যাই হোক, এবারে এটা সাধারণ মানুষের আন্দোলন, আর সাধারণ মানুষ যখন খেপে যায় কি হয় আপনারাও জানেন। ওইসব ডায়লগ মেরে আর কিছু হবে না, ওই যে গোখরো সাপ, এই সাপ, ওই সব ফোঁস করে ওঠা, এখন আর কোনো লাভ হবে না। কারণ বাংলার মানুষ, সাধারণ জনগণ যখন ফোঁস করে উঠবে তখন পালানোর পথ আর পাবে না।
সময় বলে দেবে সব কিছু। আপনারা জানেন প্রমাণ লুট থেকে শুরু করে অনেক কিছু, বাংলার মানুষ সব কিছু দেখছে। বাংলার মানুষ রাস্তা ছাড়ছে না, এক ইঞ্চিও জায়গা ছাড়বে না। যতক্ষণ না পর্যন্ত তিলোত্তমা বিচার পাবে ততক্ষণ না পর্যন্ত রাস্তায় থাকবে, আন্দোলন উঠবে না। দেখার বিষয় তৃণমূল কি স্টেপ নেয়। তৃণমূল মমতা ব্যানার্জি তো বৃহস্পতিবার প্রতি কটা মেডিকেল কলেজের প্রিন্সিপালের সঙ্গে বসার কথা রয়েছে, জুনিয়র ডাক্তারদের সঙ্গেও একটা বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। জুনিয়র ডাক্তাররা কি স্টেপ নেয় আগামী দিনে দেখার বিষয়। তবে বামপন্থী সংগঠনগুলো আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে। খেলা জমে উঠেছে। তবে ওই যে বললাম, আপনারা কিন্তু ভুলেও Justice For RG Kar বলবেন না, কারণ টিএমসির স্থানীয় নেতারা বলছে। ভালো থাকবেন।